ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া এবং মেহেরবানি আজকে রওজাতুল কোরআন মাদ্রাসার এই বেহেশতি বাগানে আল্লাহ পাক আমাদেরকে আসার এবং এই মজলিসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকের এক রজনী, যে একটা বরকতময় রাত, মুবারক রজনী, সেই বরকত এবং আজকের এই কোরআনের বরকত, কোরআন সবক প্রদান অনুষ্ঠান, কিছু ছাত্র তারা নাজারা সবক গ্রহণ করবেন এবং কিছু ছাত্ররা হেফজ সবক গ্রহণ করবেন। আজকের এই নুরানি অনুষ্ঠান আল্লাহ পাক আমাদের নাজাতের এবং পরকালের মুক্তির একটি জরিয়া হতে পারে। আল্লাহ পাকের কাছে আমরা এই আশা রাখতে পারি যে আজকের এই জায়গা আমাদের জন্য নাজাতের পক্ষে সাক্ষী হতে পারে হাসরের মাঠে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন হাসরের মাঠে সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ তাআলার কাছে তার সমস্ত কথা, তার গর্ভের সমস্ত কথা আল্লাহ পাকের সামনে পেশ করবে মাটি, জমিন। আমরা যারা এখানে বসছি, এই মাটি এবং এই জমিন আমাদের সাথে কথা বলে না, কিন্তু তার স্রষ্টা আছে, তার মালিক আছে, তার মালিকের সঙ্গে ঠিকই তার ভাষায় সে কথা বলে। এজন্য এই জমিন এবং এই মাটি আমাদের সাথে কথা বলার ভাষা নাই, সে আমাদের সঙ্গে কথা বলে না, কিন্তু তার স্রষ্টার সঙ্গে সে প্রতিনিয়ত তার ভাষায় কথা বলতেছে। এটা আল্লাহ পাকই বলেছেন, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ। এমনকি হাদিসের মধ্যে আসছে যে আমাদের শরীরের যে পোশাক, কাপড় চোপড়, এটাও আল্লাহর জিকির করে।
এই পবিত্র পোশাকগুলি কতক্ষণ আল্লাহ পাকের জিকির করে? বলে যতক্ষণ এই জামাগুলি পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে, ততক্ষণ আল্লাহ পাকের জিকির করে সে। এটা কিতাবের মধ্যে এমন আসছে যে এই পোশাকটা পরিচ্ছন্ন থাকে, একদম নির্ভেজাল থাকে, অপরিষ্কার হয় না চব্বিশ ঘন্টা, এর এরপরে সেটা ময়লা হতে শুরু করে। সেজন্য আমরা বলতে পারি যে চব্বিশ ঘন্টা, আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু বলছেন যে চব্বিশ ঘন্টা এই জামাটা পরিচ্ছন্ন থাকে, এরপরে যখন ময়লা হতে শুরু করে তখন তার জবান থেকে জিকির বন্ধ হয়। এই এতক্ষণ আল্লাহ পাকের জিকির করে, সেই জিকিরের সওয়াব যার গায়ে থাকে এই জামাটা, তার আমলনামায় জমা, তার জিকিরের সওয়াব জমা হতে থাকে। তাহলে এই পোশাক, এই জামা, এটাও আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে। আজকের এই বরকতময় অনুষ্ঠান, আল্লাহ পাক এই মজলিস, এই জায়গা আমাদের পক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী হবে। এটা কোরআন বলেছে যে আপনি আমি রাস্তা দিয়া ভালো কাজে গেলে ওই ভালো কাজে যাওয়ার পথে আমি যে জায়গা ব্যবহার করলাম, যেখানে গিয়ে বসলাম, এই বৈঠক, এই মজলিস আল্লাহ পাকের কাছে হাসরের ময়দানে এটা এরকম সাক্ষী হবে, আমার জন্য দলিল হবে যে আমি একটি ভালো কাজে উপস্থিত হয়েছিলাম, ভালো কাজে গিয়েছিলাম। পক্ষান্তরে খারাপ কাজে উপস্থিত হলে সেটাও তার বিপক্ষে দলিল হবে, সাক্ষী হবে। এই জন্য আজকের এই মজলিসে আসা, এই মজলিসটা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে রেকর্ড হয়ে থাকবে। আল্লাহ পাক বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা যা কিছু মুখে বলি এবং উচ্চারণ করি, এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যা কিছু আমরা মুখে বলতেছি, এই সব কিছু আল্লাহ পাকের কাছে রেকর্ড হয়ে থাকে, সব কিছু রেকর্ড থাকবে। হাসরের মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের মুখের এই ভাষ্যগুলি, আমরা যা ভালো কথা বলছি এবং মন্দ কথা বলছি, সব কিছু আল্লাহ পাক আমাদের সামনে পেশ করবেন, সব কিছু। কারণ সেদিন এগুলো পেশ করতে হবে কি কারণে? বলে এই জন্যই করবেন যে সেই দিন আল্লাহ পাক আমাদের এই জবানের মধ্যে, আমাদের এই জিহ্বার মধ্যে কথা বলি, আমাদের বাকশক্তিটা সেদিন আর থাকবে না। আল্লাহ পাক এই জবানের মধ্যে মোহর মেরে দিবেন, পেরেক লাগাই দিবেন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল-ইয়াউমা আজ, নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের জবানের মধ্যে, আফওয়াহ মানে মুখ, এটার মধ্যে পেরেক লাগিয়ে দেওয়া হবে, মুখ, আফওয়াহ ফুহুন, এখান থেকে ফামুন থেকে আফওয়া অর্থাৎ জবান, এই যে মুখটা, এই এটার মধ্যে পেরেক লাগাইয়া দেওয়া হবে, বন্ধ, আর কথা বলতে পারবে না। কারণ মুখ যে কথা বলার অভ্যাস, সে যা খুশি তাই বলছে জীবনে, তার একটা বদ অভ্যাস, এবং সে যা খুশি তাই আল্লাহর সামনে বলতে শুরু করে দিবে। কিন্তু যখন পেরেক লাগাই দিবে তার মুখ বন্ধ, কিন্তু আল্লাহ পাক কথা বলবেন কার সাথে? হাতের সাথে। সুবহানাল্লাহি বিহামদি। এই হাত কথা বলবে। আমরা বলতে পারি হাত কেমনে কথা বলে, হাতের তো জবান নাই। বলে হাতের জবান নাই, জিহ্বারও তো, জিহ্বাও তো একটা গোশতের টুকরা, কিন্তু সে কেমনে বলে? এটা আল্লাহর হুকুমে বলে, আর কিছুই না। এখানে এই জিহ্বার মধ্যে গোশত, হাতের মধ্যে গোশত আছে, কিন্তু হাত কথা বলতে পারে না, কিন্তু তার দ্বারা আমরা জিনিস ধরতে পারি, তাপ গরম ঠান্ডা অনুভব করতে পারি হাতের মাধ্যমে। এটা কোন, এই ক্ষমতা কে দিয়েছেন? এই নাকের মধ্যেও গোশত, কানের মধ্যেও গোশত, কিন্তু কান দিয়ে আমরা শ্রবণ করি, শুনি। নাক দিয়া এটাও গোশত, কিন্তু এইখানে তো শোনা যায় না, কান বন্ধ করলে এটা দিয়ে কিনা শোনা যায় না। ঠিক আল্লাহ পাক কান দিয়া এখানেও গোশত মাংস থাকলেও এটা দিয়া শ্রবণ করার জন্য আল্লাহ হুকুম করেছেন, এই জন্য এটা শ্রবণ করে। নাক এটাও গোশত মাংস থাকলেও এটা শ্রবণ করার জন্য না, এটা ঘ্রাণ নেওয়ার জন্য। যত খাবার আছে, খাবারগুলি কোন ধরনের পচে গেছে না ভালো আছে, নাকের কাছে আনলেই সে বলে দিবে এটা কি নষ্ট হয়ে গেছে নাকি ভালো আছে। এই নাককে আল্লাহ তাআলা এই দায়িত্ব দিচ্ছেন। চক্ষুকে দেখার জন্য শক্তি দিচ্ছেন। হাত, এটা দ্বারা তাপ গরম ঠান্ডা এটাকে আপনি অনুভব করার ক্ষমতা আল্লাহ পাক এই হাতের চামড়ার মধ্যে দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ, এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন এই ক্ষমতা যে আল্লাহ দিয়েছেন তাপ গরমের, সেই আল্লাহ আপনার আমার এই জবানকে বন্ধ করে দিলে এই জবানের হাত, এই জবান, এই হাতের জবান থেকে, হাত থেকে কথা বের করা আল্লাহ পাকের জন্য কোনো কঠিন কিছু নয়। এই জন্য কবি বলছেন আল্লাহ পাক এমন এক শক্তিধর, এমন এক শক্তির উৎস যে আল্লাহ পাক কাদেরে কদরত দারি হারচে খাহি আকুনি মুর্দারা জিন্দা কুনি তো জিন্দারা বে যা কুনি। আল্লাহ পাক এমন ক্ষমতাবান, এত ক্ষমতাবান যে আল্লাহ তাআলা তিনি যা ইচ্ছা তাই করেন। সুবহানাল্লাহ। এই ক্ষমতার কোনো শেষ নাই, এই ক্ষমতা বলার ভাষাও নাই। এক কথাই তিনি যা চান তাই করেন, তিনি যা করতে চান তাই তিনি করতে পারেন। এই হলো আল্লাহ পাকের ক্ষমতা এবং শক্তি। ভাইয়েরা আমার, এই যে আজকে আমরা এই মজলিসের মধ্যে আসলাম, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদের হাত এবং জবান থেকে সাক্ষী নেবেন, কোথায় গিয়ে বসছি সেটার সাক্ষী নেবেন। আজকের এই মজলিসটা আল্লাহ পাকের কাছে এতটাই বরকতময় যে এই কোরআনের হ্যাঁ পাখিদের বাগানে যারা সকাল থেকে নিয়ে সুবহে সাদেক থেকে নিয়ে একেবারে রাত্র গভীর রাত্র পর্যন্ত কোরআনের দিকে এই চোখ দ্বারা তাকিয়ে তাকিয়ে পড়তে থাকে।
কোরআন দেখতে থাকে, কোরআন দেখতে দেখতে উঠে, আবার কোরআন দেখতে দেখতে যারা ঘুমায়, এই বাগানের মধ্যে আমরা একত্রিত হয়েছি। এই ছোট্ট ছোট বাগানের এই ফুলগুলি তারা জানে না তাদের কি মর্যাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক হাদিস আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের দাম কত? বলে তাদের দাম হলো ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, যে এই বাগানের এই ফুলগুলি যখন রাস্তা দিয়ে হাঁটে, তালিবুল ইলম, কোন এলেম শিক্ষা অর্জনকারী, এলেম অর্জনকারী শিক্ষার্থী যখন রাস্তা দিয়ে হাঁটতে থাকে, আল্লাহ তাআলার নূরের ফেরেশতারা তাদের পায়ের নিচে তাদের পাখা বিছায়া দেয়। লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল, আজনিহাতা মানে ডানা, তাদের নূরের ডানা তাদের পায়ের নিচে বিছায়া দেয়। কি কারণে? বলে যাতে ধুলাবালি না লাগে। বলে না, এটার জন্য না, বরঞ্চ তাদের সম্মানে তারা তাদের প্রত্যেকটি মানুষের সাথে উনিশ জন করে ফেরেশতা নিয়োজিত থাকে। আল্লাহ পাক তাদের বডিগার্ড হিসেবে রেখেছেন। উনিশ জন করে ফেরেশতা প্রত্যেকটা মানুষের সাথে তার নিরাপত্তার জন্য আল্লাহ পাক দুনিয়াতে মৃত্যুর আগ পর্যন্ত তারা তার সাথেই থাকে। সুবহানাল্লাহ। শুধু মৃত্যুর আগ পর্যন্ত সাথে থাকে তা না, বরঞ্চ মৃত্যুর সাথে সাথে তার মৃত্যুর আগ মুহূর্তে মুমূর্ষু অবস্থায় উনিশ জন ফেরেশতা, আমরা কেউ দেখি নাই, দেখছি না, এই উনিশ জন ফেরেশতা, বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ আছে, বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ, এটাও একটা এটার মধ্যে, এটার তাফসীরের মধ্যে আসছে। এবং বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ, জাহান্নামের মধ্যে উনিশ জন ফেরেশতা আছে, জাহান্নামের ফেরেশতা হবে উনিশ জন, জাহান্নামের মধ্যে ফেরেশতা উনিশটা, উনিশের একটা বিশেষ গুরুত্ব আছে। এই উনিশ জন ফেরেশতা প্রত্যেকটা মানুষের নিরাপত্তার জন্য রাত্র দিনে তার সাথে থাকে এবং মৃত্যুর আগ মুহূর্তে মুমূর্ষু অবস্থায় তার সামনে এসে উপস্থিত হবে। এসে বলবে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যদি নেককার হয়, পরহেজগার, আল্লাহ ভীরু, আল্লাহকে রাজি খুশি করেছেন, তাহলে তার সামনে এসে হাজির হয়ে বলবে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তোমার সাথী ছিলাম আমরা, সুবহানাল্লাহ। আর ওয়াফিল আখিরা, এবং তোমার সঙ্গেই আমি তো, আমরা তোমাদের তোমার সঙ্গেই আছি, তোমাকে নিরাপদ স্থানে পৌঁছায় দেওয়ার আগ পর্যন্ত আমরা তোমার সঙ্গে থাকব। অর্থাৎ কবরে আল্লাহ পাকের একবারে মঞ্জিলে মাকসাদ যেটা, সেখানে পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত তোমার সাথেই থাকবো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়ালাকুম ফিহা। এরপরে সে আল্লাহ পাক তাকে হাসরের মাঠে তার জন্য পুরস্কার ঘোষণা করবেন। এই রহমতের ফেরেশতারা আপনার আমার সঙ্গে থাকবেন। যদি নেককার হয়, একবার কবর থেকে নিয়ে তার পরকালে একবারে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত, তার মুক্তির আগ পর্যন্ত তার সাথেই তারা তার নিরাপত্তার জন্য তার কাজ করবে, থাকবে। ভাইরা আমার, এই জন্য এই বাগান আমাদের হাফেজ শাহজাহান ভাই এই বাগানকে সাজিয়েছেন আপনাদের সকলের ভালোবাসা এবং সহযোগিতায়। এই ছাত্রগুলি যারা এখানে লেখাপড়া করতেছেন, বলে অনেক প্রতিষ্ঠান আছে, এখানেও এটা আমাদের এই হবিরবাড়ি ইউনিয়নে বালুকা থানায় অনেক মাদ্রাসা আছে, অনেক প্রতিষ্ঠান আছে। তো সেই সাথে এই বাগানটিও আমাদের শাহজাহান ভাই তিনি অত্যন্ত চমৎকারভাবে পরিচালনা করতেছেন এবং আপনাদের এই সন্তানদেরকে, আপনাদের সন্তানদের ভালো লেখাপড়া, তাদের যত্ন, তাদের ভালোর জন্য অত্যন্ত চমৎকারভাবে তিনি মাদ্রাসা চালিয়ে যাইতেছেন। আলহামদুলিল্লাহ বলি সবাই। আমরা চাই যেন এই প্রতিষ্ঠানটি, এই বাগানের ফুলগুলি যেন অত্যন্ত সুচারুভাবে, সুন্দরভাবে যেন তারা লেখাপড়া করে এবং আমাদের এই মাদ্রাসার সমস্ত আসাতিজায়ে কেরাম উস্তাদগণ অত্যন্ত মেহনতি, মেহনত করে, পরিশ্রম করে আমাদের সন্তানদেরকে তারা লালন পালন করতেছেন এবং তারা তাদেরকে দেখাশোনা করতেছেন, তাদের লেখাপড়া খোঁজখবর নিতেছেন এবং তারা যে যখন যেভাবে ভালো হয় আমাদের অভিভাবকদের পরামর্শ নিচ্ছেন, আমরা তাদেরকে সুন্দর পরামর্শ দিব এবং সুন্দরভাবে যেন এই প্রতিষ্ঠান আস্তে আস্তে করে এগিয়ে যায় এবং আরো যত্ন, আরো এরকম সন্তানগুলি এবং এই ছেলেগুলি তারা যেন আরো সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, আরো ভালো মানের এবং মানসম্মতভাবে তারা যেন গড়ে উঠতে পারে। বাংলা, অঙ্ক, ইংরেজি এবং জেনারেল শিক্ষার পাশাপাশি এবং কোরআনে কারীমের একজন ধারক ও বাহক যেন তারা সুযোগ্য একজন আলেমে দ্বীন এবং একজন মজবুত হক্কানি আলেমে দ্বীন হতে পারে, মজবুত আলেম হতে পারে, মজবুত হাফেজ হতে পারে। তারা যেন মানুষের সঙ্গে সারা দেশে এখন প্রতিযোগিতার যুগ, তারা যেন প্রতিযোগিতা, শুধু প্রতিযোগিতা না, একজন মজবুত হাফেজ সে প্রতিযোগিতায় খুব ভালো মানের হাফেজ পুরস্কার পেল, পুরস্কার পাওয়া কোনো জরুরি বিষয় না। আমরা যারা এরকম কোরআনের হাফেজ হতেছি, আমরা এই মাদ্রাসায় যারা লেখাপড়া করি, হ্যাঁ, সকল ছাত্র ভাইদের উদ্দেশ্য করে বলবো যে আমরা যারা হাফেজ হইতেছি, আমাদের উদ্দেশ্য তো দুনিয়ার কোনো পুরস্কার না। এই হাফেজে কোরআনের পুরস্কার দুনিয়ায় কি পুরস্কার দিবে আপনাকে? পুরস্কার তো হলো হাসরের মাঠে আল্লাহ পাক যেদিন চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত পুরস্কার দিবেন, সেটা হলো আসল পুরস্কার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক হাসরের মাঠে, এটা দুনিয়ার সফলতা কোনো সফলতা নয়। দুনিয়ার সফলতা ক্ষণস্থায়ী। আপনি বিশতলা বিল্ডিং এ থাকলেন, সেখানেও আপনার ঘুম না আসতে পারে, সেখানেও সুখ না থাকতে পারে। বিশতলা বিল্ডিং, আমি গতকালকে এক মাহফিলে আপনার এই কান্দি একটা মাহফিলের মধ্যে বলতেছিলাম, বলে বিশতলা বিল্ডিং, সেখানেও ডায়াবেটিস চিনে, সেখানেও হাই প্রেশার চিনে, নাকি বলেন? নাকি চিনে না? ডায়াবেটিস চিনে না? চিনে। ডায়াবেটিসের রাস্তা পরিষ্কার, সে বিশতলা উপরেও চিনে, পঞ্চাশ তলা উপরেও চিনে, সেখানেও ক্যান্সারে চিনে, সেখানেও আমাদের মৃত্যুর পরোয়ানা সেখানেও চিনে, সেখান থেকে ফিরানো যায় না। সুতরাং আমরা আমাদের চূড়ান্ত সফলতা তো দুনিয়াতে না, আমাদের চূড়ান্ত সফলতা পরকাল এবং আখেরাত। বরঞ্চ একটা বিল্ডিং বানানোর জন্য আমার সারাটা জীবন আমি শেষ করে দিলাম, বিল্ডিংও বানানো শেষ, আমারও মৃত্যু হয়ে গেল, তো লাভ হলো কি? আমি কার জন্য, কোথার জন্য, কোন জীবনের জন্য এটি করলাম? আসলে প্রকৃত সফলতা হলো আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক বলেন যে ফাকাদ ফাজ, এক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন যে যাদেরকে ওমান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হবে তাকে, এবং ওয়াউদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, আল্লাহ পাক বলেন সে সফলতা লাভ করলো, সে হলো সফল, সে কামিয়াব। দুনিয়াতে একজন দশতলা বিল্ডিং করলো, একজন একশো কোটি টাকার মালিক হলো, একজন বড় ক্ষমতার মালিক হলো, একজন বিশাল অট্টালিকার মালিক হলো, বলে সে সফল নয়। সফল হলো ওই ব্যক্তি যে পরকালে আল্লাহ পাকের কাছ থেকে মুক্তি লাভ করলো, মুক্তির সনদ লাভ করলো। আজকের এই রাত্রটাকে লাইলাতুল বারাআত বলা হয়, এটাকে মুক্তির রাত্র বলা হয়। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনু কালব গোত্রের ছাগলের পশম পরিমাণ বান্দাদেরকে আল্লাহ পাক এই রাত্রে মাফ করে দেন। আমরা আল্লাহ পাকের কাছে চাইলে আজকে ক্ষমা নিতে পারি। আল্লাহ পাক আজকে একজন ফেরেশতা, একজন ঘোষক ঘোষণা দিতে থাকবেন আজকের এই রজনীতে। হাদিসের মধ্যে আসছে যে একজন ঘোষক ঘোষণা দিবেন, আলা মিন মুস্তাগফিরিন, কে আছো ক্ষমা প্রার্থী, ফাগফির আলা, আমি তাকে ক্ষমা করব। কে আছো ক্ষমা প্রার্থী, ক্ষমা চাও আল্লাহ পাকের কাছে, আমি ক্ষমা করে দিব। এরপরে বলেন আলা মিন মুবতালান ফাউআফিয়া, কে আছো অসুস্থ, আমার কাছে অসুস্থতা থেকে আমার কাছে পানা চাও, আমি তোমাকে সুস্থতার নিয়ামত দ্বারা ধন্য করে দিব। সুবহানাল্লাহ বলেন। এরপরে বলা হবে কে আলা মিন মুস্তারজিকিন, কে আছো রিজিক প্রার্থী, আমার কাছে রিজিক চাও, আমি তোমার রিজিকের বন্দোবস্ত করে দিব। রিজিক বলতে শুধু বিশতলা বিল্ডিং, দশতলা বাড়ি, পাঁচতলা বিল্ডিং না, রিজিক এটা নয়, সুস্থতা আপনার জন্য রিজিক। আল্লাহ পাকের সন্তান আপনাকে সন্তান দিলেন, এটা আপনার জন্য উত্তম রিজিক। যে সন্তানগুলি আপনার নেক সন্তান আল্লাহ পাক যদি দান করে, আমরা এটা আশা করি আজকের এই বাগান, আজকের এই অনুষ্ঠান থেকে আমরা সমস্ত অভিভাবক এবং সমস্ত গার্জিয়ান যারা আছি, মেহমান বৃন্দ, আমরা সকলেই আল্লাহ পাকের কাছে এই প্রত্যাশা করি হাসরের মাঠে যেন আমাদের এই সন্তানরা তারা যেন কোরআনের হাফেজ হয়ে, যে যেদিন আল্লাহ পাক বলবেন যে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো আর জান্নাতের ওই স্থানে তোমার ঠিকানা হবে, যখন প্রতিটি একটি আয়াত করে তেলাওয়াত করবে জান্নাতের এক একটা স্তর তুমি উপরের দিকে উঠতে থাকবে, আর তোমার তেলাওয়াত যেখানে শেষ হবে সেখানে তোমার জান্নাতের তোমার মঞ্জিল হবে, তোমার ঠিকানা হবে। সুবহানাল্লাহ বলেন। সেই স্থানটা আল্লাহ পাক হাফেজ কোরআনের পিতা মাতা যারা হবে তাদেরকে আল্লাহ পাক নূরের মুকুট, তাকে সম্মানের মুকুট পরানো হবে। এটা হলো পিতামাতাদের ব্যাপারে। আর যদি পিতামাতাদেরই সম্মান থাকে তাহলে যারা এই কোরআন বুকে ধারণ করলো, আমার একটা বিশ্বাস যারা কোরআন হেফজ করে আল্লাহ পাক যাদেরকে হেফজ করার তৌফিক দান করে, আমরা বলেন তো এই কোরআনে কারীমটা মুখস্থ কোথায় থাকে আপনি বের করতে পারবেন? একটা মানুষ কাইটা বুক চিরে একজন ডাক্তার কোরআনটা বের করতে পারবে না। অন্তরের মধ্যে ধারণ করে, হৃদয়ের মধ্যে কোরআন ধারণ করে, হৃদয়ে এই মেমোরিটার মধ্যে ধারণ করে বুক চিরে সেই কোরআন বের করা যায় না। আমার বিশ্বাস, আমার একশো পার্সেন্ট বিশ্বাস, এই কোরআনের কারীমের যারা হেফজ করে এবং এই মেমোরিতে যাদের জায়গা হবে, এই হৃদয়টি জাহান্নাম তো জান্নাত, জাহান্নাম তো অন্তরের মধ্যেই হবে। সুতরাং আমাদের এই গোশত মাংসের হাড্ডির এই শরীর তো পচে যাবে, এটা না, আসল জায়গাটা হবে আমাদের ঠিকানা হবে ওই রূহটা, আত্মা। সেই রূহটি কখনোই জাহান্নামে যেতে পারে না যে রূহের ভিতরে আল্লাহ পাকের কোরআন জায়গা করে নিয়েছে।
সুতরাং এই কোরআন হেফজ পড়বে আর এই কোরআন নিয়ে জাহান্নামের মধ্যে জ্বলবে, এটা কি করে হতে পারে? কোরআন আল্লাহ পাকের সিফাত, কোরআনে কারীম আল্লাহ পাকের কালাম, কোরআন আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের কালাম, আর এই কোরআন জাহান্নামে জ্বলবে, এটা কি করে হতে পারে? ভাইয়েরা আমার, এই কোরআন মুখস্থ করবে, আল্লাহ পাক তাকে অবশ্যই আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। আর মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ পাক যার মঙ্গল চান, যার কল্যাণ চান, তাকেই তো দ্বীনের ইলম দান করেন, দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীনের বুঝ দান করেন। এবার বুঝেন, যাদেরকে আল্লাহ তাআলা এই বাগানে নিয়ে আসছে হেফজ পড়ানোর জন্য, হেফজ করানোর জন্য, আমরা অভিভাবক এবং যারা শিক্ষার্থী, যারা হাফেজ হচ্ছেন ছাত্র ছাত্ররা, তাদের অবশ্যই আল্লাহ কোনো কল্যাণ চাচ্ছেন, মঙ্গল চাইতেছেন, জাহান্নাম থেকে বাঁচানোর একটা মাধ্যম চাচ্ছেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই হয়তো আল্লাহ পাক এই বাগানে কোরআন হেফজের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে লাগাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার এই জন্য ভাইরা আমার, আমরা অবশ্যই আল্লাহ পাকের এই কালামকে আমরা এতটাই মর্যাদা এবং এতটাই সম্মানের সাথে, আদবের সাথে কোরআনের সাথে থাকবো। আমরা ইনশাআল্লাহ যারা ছাত্র ভাইরা আছি অবশ্যই আদবের সাথে কোরআনের যে আদব আছে আদবগুলির দিকে খুব খেয়াল রাখবো এবং আমরা আদবের সাথে এই কোরআন করিমকে হেফজ করব এবং অন্তরটাকে এভাবে প্রশস্ত রাখবো যে আল্লাহ পাক এই কোরআনে করিম আমাকে দান করতেছেন, আমি কোরআনের হাফেজ হইতেছি, আমার স্থান তো জান্নাতের সর্বোচ্চ স্থানে আল্লাহ পাক দান করবেন, হাসরের মাঠে আমাকে সম্মান দান করবেন। দুনিয়ার মর্যাদা, দুনিয়ার কোনো কোনো মর্যাদা সেটা আমার মুখ্য উদ্দেশ্য নয়। আমার আসল মর্যাদা হবে হাসরের মাঠে যার কোরআন আমি মুখস্থ করছি তিনি আমাকে সম্মান দান করবেন, তিনি আমাকে মর্যাদা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনের হয়তোবা কোরআনের ছাত্র হওয়ার তৌফিক দান করেন, আর না হয় কোরআনের একজন ছাত্রের পিতা হওয়ার তৌফিক দান করেন, আর না হয় কোরআনের এই বাগানের এই পাখিগুলি তারা যখন ঘুম থেকে উঠে তারা যে কোরআন তেলাওয়াত করে, সারা দিন কোরআনের তেলাওয়াত করতে থাকে। আমার তো বিশ্বাস একজন ছাত্র কোরআন হেফজ পড়তে গিয়ে যতবার কোরআন শরীফ তেলাওয়াত করে, যত অক্ষর তেলাওয়াত করেছে, প্রতি হরফের বিনিময়ে আল্লাহ পাক তাকে দশটা করে নেকি দিতেছেন প্রত্যেকবার। এটা তো হাদিসের মধ্যে আসছে, প্রত্যেক হরফের বিনিময়ে দশটি করে আল্লাহ নেকি দিতেছেন। এই যে নেকিগুলি।